আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু শাড়ির কালেকশন নিয়ে আসছি এবং আজকে যেই শাড়িগুলো আমি দেখাবো আপনাদেরকে একটা সেকেন্ডের জন্য চোখটা ফেরাতে পারবেন না, এত বেশি কিউট থাকবে, এত বেশি সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকছে এই শাড়িগুলো। এবং বিশেষ করে হচ্ছে প্রাইস একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1200 টাকা করে আজকে এই স্টাইলিশ হচ্ছে মসলিন কাতান শাড়ির কালেকশনগুলো আপনারা পাবেন। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো, এটার কালারটা হচ্ছে নোট কালারের মধ্যে, একটু ল্যাভেন্ডার একটু কালারটা আসে এবং ডিজাইনগুলো দেখবেন আপনারা, এত সুন্দর ডিজাইন করা থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। এটা মসলিন ফেব্রিক্সের উপরে থাকবে। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এই শাড়িটার এটা হচ্ছে আঁচলের ডিজাইন, এটা আসবে হচ্ছে পাড়ের ডিজাইনটা, আর এটা আসবে ফুল বডির ডিজাইনটা। এবং এই শাড়িগুলো আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা করে দিব ফ্রেন্ডস। এই ধরনের শাড়িগুলো 2000, 2500, 3000 টাকা পর্যন্ত কিন্তু এগুলো সেল হয়। অন্যান্য জায়গায় আরও বেশি দামে কিন্তু এই শাড়িগুলো সেল হয়। আমরা 1200 টাকা করে আপনাদেরকে দিব। এটা গোল্ডেন কালারটা আজকে দেখাচ্ছি এখন আপনাদেরকে। দেখুন কত সুন্দর, উইথ ব্লাউজ পিস সহ শাড়িগুলোর সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস সহকারে পেয়ে যাব। এই যে এটা আঁচলের ডিজাইন, এই যে এটা আসবে হচ্ছে পাড় এবং ফুল বডিতে দেখুন অনেক সুন্দর করে মিনাকারি কাজ করা, জরি সুতোর কাজ করা। ব্লাউজটা হচ্ছে এটা অনেক বেশি গর্জিয়াস ব্লাউজ। আমি ব্লাউজটা একটু দেখাই দিই ডিজাইনটা ব্লাউজের, চমৎকারভাবে ব্লাউজটা ডিজাইন করা থাকবে। এই যে এটা আসবে হচ্ছে ব্লাউজের ডিজাইনটা, ফুল গর্জিয়াস কাজ করা থাকবে। 1200 টাকায় এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এবং শোরুমে এসে কিন্তু চাইলে আপনারা এই শাড়িগুলো পারচেস করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড। এলিফ্যান্ট রোডে এসে গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেটটা আছে ওই গেট দিয়ে প্রবেশ করলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম সিমেয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি, দোকান নাম্বারটা 4/22। ওয়াও মাশাআল্লাহ, কালারটা দেখুন, এটা মিন্ট কালারের মধ্যে থাকবে। এটা আসবে হচ্ছে মিন্ট কালারের মধ্যে, কালারটা চমৎকার থাকছে, অনেক সুন্দর করে ডিজাইন করা থাকছে এই শাড়িটার মধ্যে। 1200 টাকা এই শাড়ি পেয়ে যাচ্ছেন। অনেক দামি শাড়ি আপুরা, অনেক দামি শাড়ি এগুলো। এটা অরেঞ্জ মিষ্টি কালারের মধ্যে থাকছে কালারটা। এই শাড়িটার কালারটা থাকবে অরেঞ্জ মিষ্টি কালার দিয়ে ডিজাইনটা করা এবং স্টেপ স্টেপ ডিজাইন করা আছে উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে। আজকের ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেককে রিকোয়েস্ট করবো ভিডিওটাতে একটি করে লাইক করে দিবেন আর শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। দেখুন 1200 টাকা আপনি এত সুন্দর একটা শাড়ি কিন্তু কোথাও পাবেন না। একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে এই শাড়িগুলো দেওয়া হচ্ছে। এই শাড়িটার প্রাইস 1200 টাকায় পাচ্ছেন। দেখুন তো কত বেশি সুন্দর, একটা সেকেন্ডের জন্য তো আজকে চোখটা ফিরাতে পারবেন না, এত সুন্দর কালেকশন নিয়ে আসছে আজকে ভিডিওতে আপনাদের জন্য। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য পিওর মসলিনের উপরে কটন, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য সিল্ক মসলিন শাড়ি। সিল্ক মসলিন শাড়ি সম্পূর্ণ হচ্ছে জরি সুতো দিয়ে ডিজাইন করা থাকবে, স্টেপ ডিজাইন করা আছে। দেখুন শাড়ির কোয়ালিটিগুলো দেখুন, ফেব্রিক্সগুলো কিন্তু অনেক সফট থাকবে। শাড়িগুলোর প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে অনেক বেশি সফট।
এই যে এটা হচ্ছে এখন যেটা দেখাবো এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালারই সুন্দর। এখান থেকে আপনি কোন কালারটা বাদ দিবেন আপুরা, দেখুন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন বেশি ইউনিক। 1200 টাকা। ফুল ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনাদের মিনিমাম হচ্ছে 2 থেকে 3টা 4টা শাড়ি কিন্তু পছন্দ হয়ে যাবে, বিশেষ করে প্রাইজের জন্য। 1200 টাকায় এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো কিন্তু লোকাল না পুরা, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো আপনার গিফটের জন্য নিতে পারেন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে, প্রত্যেকটা শাড়ি আমাদের কাছে এক পিস এক পিস করে আছে। যেহেতু এক পিস এক পিস করে আছে, যে আপুরা আগে বুকিং করবে তারাই কিন্তু পাবে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। 1200 টাকায় এই সাত মসলিন সিল্ক শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। এটা খাদ্য ফেব্রিক্সের মধ্যে আছে, এটা ফেব্রিক্সটা থাকবে খাদ্য ফেব্রিক্স। ওয়াও, চমৎকার থাকছে, চমৎকার। মাত্র 1200 টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।